চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার ওয়াহেদপুর সীমান্তে দুই বাংলাদেশিকে পিটিয়ে হত্যার পর লাশ পদ্মা নদীতে ফেলে দেওয়ার অভিযোগ উঠেছে বিএসএফের বিরুদ্ধে। রোববার রাত দুটার দিকে আন্তর্জাতিক পিলার ছিয়াত্তর এবং সাতাত্তর নম্বরের মাঝামাঝি এলাকায় এ ঘটনা ঘটে। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি বিষয়টি স্বীকার না করলেও স্থানীয় প্রতিনিধি ও একাধিক সূত্র দাবি করেছে তাদের পিটিয়ে মেরে পদ্মায় ফেলে দিয়েছে ভারতের সীমান্ত রক্ষা বাহিনী বিএসএফ। একই সঙ্গে একাধিক গোয়েন্দা সংস্থার সদস্যরাও বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে পালিয়ে ফিরে আসা দুই ব্যবসায়ীর উদ্ধৃতি দিয়ে উপজেলার পাকা ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের সদস্য রফিক উদ্দিন দুইজনকে পিটিয়ে মেরে নদীতে ফেলে দেওয়ার তথ্য নিশ্চিত করেছেন। স্থানীয়রা জানান, রোববার রাত দুইটার দিকে বাংলাদেশের ওয়াহিদপুর বিওপির পাশে গাইপাড়া গ্রামের মৃত মুজিবুর রহমানের ছেলে ইব্রাহিম রিঙ্কু এবং পাকা ইউনিয়নের শ্যামপুর গ্রামের আমিনুল ইসলামের ছেলে মমিন মিয়া ওয়াহেদপুর বিওপির পাশ দিয়ে সীমান্তে গরু আনতে যান চার পাঁচজনের একটি দল। এ সময় ভারতের মিমপিতা বিএসএফ ক্যাম্পের সদস্যরা মমিন ও রিঙ্কুকে পিটিয়ে হত্যা করে পদ্মার নদীতে ভাসিয়ে দেয়, আর অন্যরা পালিয়ে আসে। তারা বিভিন্ন মাধ্যমে জানতে পারেন আটক দুইজনকে বেধড়ক পিটিয়ে মেরে পদ্মা নদীতে ফেলে দিয়েছে ভারতের নিমতিতা একাত্তর বিএসএফ ক্যাম্পের সদস্যরা। অন্যদিকে নিখোঁজ ব্যক্তিদের বাড়িতে বিভিন্ন মাধ্যমে খোঁজ নেওয়া হলে পরিবারের পক্ষ থেকে তাদের সন্তানেরা কোথায় আছেন তা জানাতে সম্মত হননি। তবে তারা সোমবার সন্ধ্যা পর্যন্ত বাড়ি ফেরেননি। নাম না প্রকাশ করার শর্তে তাদের ভারতীয় স্বজনদের উদ্ধৃতি দিয়ে জানান, তাদেরকে পিটিয়ে মেরে পদ্মায় লাশ ভাসিয়ে দেওয়া হয়েছে। আইনি হয়রানির ভয়ে প্রকাশ্যে কেউ এ নিয়ে কথা বলতে নারাজ। এ বিষয়ে তিপ্পান্ন বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কাজী মোস্তাফিজুর রহমান বলেন, ঘটনাটি বিভিন্ন মাধ্যমে শুনেছি। ইতিমধ্যে বিএসএফ এর সাথে যোগাযোগ করা হচ্ছে।